আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ময়মনসিংহের সর্ববৃহৎ হাঁস খামার অ্যান্ড হ্যাচারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে দীর্ঘ পঁয়ত্রিশ থেকে তিরিশ বছর যাবৎ আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রি করে আসছি। এরই ধারাবাহিকতায় আপনাদের সামনে নিয়ে আসলাম পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা, যা বর্তমান সময়ে একটি আলোড়ন সৃষ্টি করেছে। এগুলো চল্লিশ দিনে তিন কেজির উপরে হবে ইনশাআল্লাহ। আমি শতভাগ গ্যারেন্টি সহকারে বলতে পারি, এগুলো লালন পালন করে আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে শুনে বুঝে হাঁসের বাচ্চাগুলো সংরক্ষণ করে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র চার দিনের হাঁসের বাচ্চা। চার দিনের হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো। আপনারা চাইলে আমাদের কাছে বোর্ডিং করে নিতে পারবেন। আগে অর্ডার করবেন, তারপর আমরা বোর্ডিংয়ে ফেলবো, তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতায় আমি আবু সাইদ আপনাদের পাশে আছি। দোয়া এবং সমর্থন চাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বড়ইবাড়ী মৌলভী বাড়িতে অবস্থিত। ভিডিও শেষে একটি অবশ্যই ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা নিতে চাইলে অবশ্যই সরাসরি হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নেবেন। ময়মনসিংহ বিভাগের সর্ববৃহৎ হাঁসের খামার and hatchery Al-Jawad hatchery, Mymensingh, Bangladesh. পুরো বাংলাদেশের মধ্যে অত্যন্ত সুনাম এবং সুখ্যাতি অর্জন করেছে Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই। কীভাবে লালন পালন করবেন এগুলো আমরা বলে দিব এবং আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিব কীভাবে লালন পালন করবেন। সম্পূর্ণ যা কিছু লাগে আমরা বলে দিব। কখন ভ্যাকসিন দিবেন, কখন না দিবেন, কখন কি খাওয়াবেন, কখন ডিম আসবে আর কোথায় সেল করবেন সেগুলো আমরা বলে দিব। ভিডিও শেষে ভিজিটিং কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন। সাথে থাকার জন্য।